চুলটা আঁচড়ায়। দেখি কে কে আসছে প্রোগ্রামে। এখন এসছি, দেখি কজনকে পাই। যারা আসছো কমেন্ট করবে, যারা আসছো কমেন্ট করবে। কাউকে তো দেখতে পাচ্ছি না। যারা যারা দেখতে পাচ্ছ জয়েন করে যাও, বেশিক্ষণ থাকবো না। আমার কাছের মানুষ যারা আছেন, আমার ফ্রেন্ড, জয়েন করে যাও। হ্যালো পূর্বা, কেমন আছো? কোথা থেকে দেখছো? কেমন আছো বলো? ঠান্ডা কেমন পড়েছে তোমাদের ওদিকে? যারা যারা জয়েন করছো কমেন্ট করো। মানে নাহলে আমি বুঝতে পারবো না কে কে দেখছে। কোথা থেকে দেখছো কমেন্ট করো। হ্যালো সকলকে, welcome to my program.
ভালো গো, ওয়াচিং ফ্রম শিলিগুড়ি। পূর্বা বাসু লিখেছে ভালো গো, ওয়াচিং ফ্রম শিলিগুড়ি। ঠান্ডা সেরকম নেই। আচ্ছা, শিলিগুড়িতে ঠান্ডা সেরকম নেই? শিলিগুড়িতে তো ঠান্ডা ভালোই হয়, এটাই তো জানা। মনামি গোস্বামী welcome. কেমন আছো সকলে? কেমন আছে পরিবারের সকলে? আর তোমার বেবি কেমন আছে? আমাদের ঘরটা কিন্তু অতটা ঠান্ডা নেই, সব বন্ধ রাখি তো, তাই জন্য খুব একটা ঠান্ডা নেই। বাইরে একটু ঠান্ডা আছে। এখনো পড়েনি ঠান্ডা। ও আচ্ছা, শিলিগুড়ির ওদিকে ঠান্ডা এখনো পড়েনি। পড়লে তো অনেক জম্পেশ ঠান্ডা পড়ে ওই দিকটায়। দার্জিলিংয়ের সামনেই শিলিগুড়ি, তাই না? এখান থেকে অনেকটাই বেশি ঠান্ডা পড়ে, কিন্তু এখানে বাইরে ঠান্ডা আছে, আমাদের রুমে অতটা নেই। তারপরে বলো কেমন আছো তোমরা? সন্ধ্যাবেলাটা তোমরা কিভাবে কাটাও, কি করো আদার্স? না ঘরেই তোমাদের ঘরের কাজেই সারাটা দিন কেটে যায়? আর রাত্রে রান্না বান্না কি আবার করতে হয়, না করে রাখা থাকে দিনে? শিলিগুড়ির ফেমাস কিছু আছে? পাস পাস না পূজা দেখতে পাচ্ছ তো সবাই? হুট করেই এলাম প্রোগ্রামে, যে সবাইকে পাই কিনা, একটু সাজুগুজু করলাম। কেমন লাগছে বলো? ভালো লাগছে? পূর্বা বাসু, মনামি গোস্বামী, পূজা চ্যাটার্জি আমার প্রোগ্রামে এসছে। খুবই ভালো লাগছে তোমাদের এক এক করে জয়েন হওয়াতে, কারণ অন্য সময় অনেক সময়ই আমি পাই না, কারণ এমন এমন সময় হুট করেই করে ফেলি, হয়তো সকলকে পাওয়া যায় না। এখন সবাইকে আস্তে আস্তে পাচ্ছি, দেখতে পাচ্ছি, ভালো লাগছে। তারপর বলো, এই সময়টা তোমরা কিভাবে কাটাও? ফেসবুক করে না ফোন ঘেটে না কি করে? টিফিন টিফিন বানাও এই সময়? শীতকাল আসছে, নানা রকম এখন টিফিন বানানো হয়।
তো এরপর আরও সবজি, আর আস্তে আস্তে নানা রকম সবজি এখন তো উঠতে সদ্য উঠতে শুরু করেছে নানা সবজি। শীতকাল যতই বাড়বে তত বিভিন্ন রকম সবজি পাওয়া যাবে এখন। আর শীতকালে খেতেও ভালো লাগে নানা রকম ভাজাভুজিটা শীতকালেই বেশি হয়। আমার কে তোমরা যারা দেখছো কতদিন ধরে মানে চিনছো, এরকম কতদিন ধরে চেনো, এরকম কেউ আছো যে চার পাঁচ বছর আছো, চিনো আমাকে, এরকম কেউ আছো এখানে? কোথা থেকে দেখছো কমেন্ট করো। মনামির কি খবর বলো, কি করছে বেবি, কি করছে? কমেন্ট না করলে আমি রিপ্লাই কি করব নিজেই বুঝতে পারি না, কারণ এখনও সেভাবে প্রোগ্রাম করা হয়ে ওঠে না। মাঝে মাঝে হুট করেই চলে আসি, বলে কয়ে আসি না। তো সকলকে অসংখ্য ধন্যবাদ, কারণ আমার বিগত মানে ডে যেটা আমার বার্থডে গেল, তো শখ এত মানুষের উইজেস পেয়েছি, মানে ভাবার বাইরে, ভাবতেই পারিনি যে এত মানুষের ভালোবাসা পাবো, আশাই করিনি। তো এত মানে উইশ, আমি নিজে অবাক হয়ে গেছি। আর খুবই ভালো লেগেছে অন্তর থেকে। আমি সেরকম ঘরে কিছু আয়োজন করিনি সেভাবে, দিনটা ঘরে এমনি সেভাবে খুব একটা কিছু করে পার করিনি, কিন্তু এত উইশ পেয়েছি সবার থেকে, আমার মন ভরে গেছে একদম। তো এরকম সকলে পাশে থাকবে যে আমি খুব এমনিতেও মোটিভেট হই তোমাদের থেকে, তোমরা পাশে আছো বলে ইন্সপায়ার হই। আর কারা জানো আমি অনলাইন সেলিং করি, আমার প্রোডাক্ট আপডেট দেখো তোমরা, দেখতে পাও কি? আমার কিন্তু আলাদা আলাদা পেজ ভাগ করা আছে। আমার আগে পেজ ছিল যেগুলোতে আপডেট দিতাম, সেগুলো কিছুটা করে বেড়ে মানে এগিয়েছিল পেজগুলো, কিন্তু আগের একটা প্রোফাইল আমার কোনো কারণে জানি না, আমি ঠিক বলতে পারবো না, ডিসেবল হয়ে যাওয়াতে ওই পেজগুলো ওই প্রোফাইল থেকে যে খুলেছিলাম ওই প্রোফাইলটা যেহেতু ডিসেবল হয়ে যায়, তাই জন্য ওই পেজগুলো ওপেন করতে পারি না।
তাই জন্য আবার করে নতুন করে পেজ ওপেন করে আমি এই প্রোফাইল থেকে পেজগুলো ওপেন করি আর সেখানে আমি আপডেট দিই। আমি সমস্ত পেজগুলো ভাগ করে রেখেছি যাতে আপডেট খুঁজতে সুবিধা হয়। যেমন শাড়ির পেজ, নাইটি ব্লাউজের একটা আছে, কুর্তি লেহেঙ্গা গাউনের একটা পেজ আছে, তারপর শার্ট প্যান্টের ছিল, ওটা রাখিনি, ওটা ডিলিট করেছি। পাঞ্জাবির পেজ আছে, কারণ শার্ট প্যান্টের আমি ব্র্যান্ডেড আপডেট দিই, ওটা আমার প্রবলেম হয়ে যাচ্ছে, তাই জন্য ওটা ডিলিট করেছি ওই পেজটা। নাইটি ইয়ে পাঞ্জাবি ছেলেদের পাঞ্জাবির আপডেট দেওয়া হয়। শার্ট প্যান্টের বেশিরভাগ আপডেট আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে দিই, আর আমাদের মেয়েদের আলাদা আর ছেলেদের আলাদা ভাগ করা আছে গ্রুপ। তাছাড়া জুয়েলারি আপডেট দিই, জুয়েলারি আপডেটটা খুব একটা দিতে টাইম পাই উঠি না, হয়ে ওঠে না, তাই জন্য জুয়েলারি আপডেটটা অত দেওয়া হয়ে ওঠে না। তবে মাঝে সাঝে আপডেট দেওয়া দিতে চেষ্টা করি। প্রচুর আপডেট থাকে সারাদিন, ওই আপডেট দিতে দিতে আর ঘরের কাজ তো আছেই, যেগুলো করতে হয় ডিউটি আমার পরে, সেগুলো করতে করতে আমার টাইম পেরিয়ে যায়। তারপরে তো আবার রান্না করতে করতে ফটো শ্যুট করি, রান্নার আবার ভিডিও করি, আবার ওগুলোকে এডিটিং করা, অডিও দেওয়া, তো সেই সব নিয়ে আমার টাইমটা পার হয়ে যায় ঘরের আর এই মোবাইলের সোশ্যাল মিডিয়া সব কিছু। এখানে আপডেট দিই, তো আবার ইউটিউব আছে, ইনস্টাগ্রাম আছে, আরও আছে যে অ্যাপগুলোতেও আমি আপডেট দেওয়ার চেষ্টা করি, অ্যাক্টিভলি থাকার চেষ্টা। এই আপডেট দিতে দিতেই অনেকটা টাইম চলে যায়। আর আমার মেসেঞ্জার আমি রাখি না, অনেকে মেসেজ করো, কারণ আমি নোটিফিকেশানও অফ রাখি। তো আমি যখন যাই ফেসবুক থেকে গিয়ে দেখে ইনবক্স দেখে সবাইকে রিপ্লাই আমি একবার করে আবার চলে আসি, কারণ কনস্ট্যান্ট কনস্ট্যান্ট আমার থাকা হয় না। কারণ অত মেসেজ যদি আমি কনস্ট্যান্ট রিপ্লাই দিতে থাকি তো অন্য কাজগুলো আমি করতে পারবো না। আমি যেগুলো মেন আমার আমার অনলাইনটা হচ্ছে একটা কাজের জায়গা, তো আমি চাই আমার কাজটায় আমি ফোকাস করি ঠিক মতো। আমি চেষ্টা করি কতটা এটা আমি সবার সঙ্গে করে উঠতে, মানে কাছে পাবো সবাইকে, আমি চেষ্টা করি যাতে আমার ফোকাসটা ঠিক থাকে। এই নিয়েই থাকে। তার তো ঘর তো আছে, ঘরেও যেগুলো যেগুলো আমার টাইম দিতে হয় আমি ওগুলো ম্যানেজ করি, এখানে আসি।
হ্যালো।
এই সব নিয়েই আজ মানে আমার পার হয়ে যায়। তোমাদের ভালোবাসা সাথে আছে, আর আগেও থাকবে আশা করি। জিনিয়া দেখছে, জিনিয়া আমার স্কুল ফ্রেন্ড, আমার আমি আদ্রা স্কুলে পড়েছি সিক্স থেকে। তার আগে আমি বার্নপুর স্কুলে পড়তাম, আমার বাবা রেলওয়ে সার্ভিস করতেন। তো বার্নপুর থেকে আদ্রা থেকে সিক্স থেকে টুয়েলভ পর্যন্ত আদ্রা স্কুলে পড়ি। জিনিয়া আমার স্কুল ফ্রেন্ড।
খুব ভালো ফ্রেন্ড জিনিয়া ঘোষ।
বাই।
কেমন আছিস জিনিয়া? জিনিয়া আদ্রায় এখন আছিস তো, না অন্য কোথায়? আমার অনেক ফ্রেন্ডরাই আমার প্রোফাইলে আছে, আমার অনেক পরিচিত মহল, আমার অনেক রিলেটিভ আমার প্রোফাইলে আছে, যারা দেখে আমার সঙ্গে আছে। আর সবার ভালোবাসা আমার সাথে আছে, আশীর্বাদ সাথে আছে। তোমাদের সাথে তোমাদের সাথে পেয়েছি বলেই আমি ভালো আছি। আর আগেও চেষ্টা করব তোমাদের নিয়ে যেন বাকি পথটাও চলতে পারি, তোমাদের ভালোবাসা যেন এইভাবে বজায় থাকে। আচ্ছা, স্কুল লাইফের পর আমি দুর্গাপুরে আমার ওমেন্স কলেজে আমি কলেজ লাইফ কমপ্লিট করি। ওখানে আমি ওমেন্স কলেজে বেঙ্গলি অনার্স কমপ্লিট করি, ঠিক আছে। তো আমি এমনি সাইডে কলেজ পড়তে পড়তে সাইডে ব্যাক অফিস কাজ করতাম। আমি চেষ্টা করতাম সাইডে কাজ রেগুলার, মানে কোনো একটা আর্নিং যেহেতু আমি অনেক আগে থেকেই কলেজ থেকেই করেছি, তো চেষ্টা করতাম এটা যেন বজায় থাকে।
হয়ে গেছে, শুরু হয়ে গেছে, তোমার শুরু হয়ে গেছে, তোমার শোনো, সময় হয়ে গেছে,
চলো, আমাদের আমি বেশিক্ষণ থাকবো না, এখনই অফ করে দেবো।
চলো মা চলো মা।
আমাদের এখানে হ্যাঁ আমাদের এখানে একটু প্রোগ্রাম হচ্ছে আজকে, তাই জন্যই আমি রেডি হয়ে একটু
বাই বাই আপনাদেরকে, বাই বাই আপনাদেরকে নমস্কার, বাই বাই বললাম।
না নমস্কার না, চলুন একটু সাথে থাকুন। বর্ণালী চলে এসছে আমার সাথে। বর্ণালী হচ্ছে আমার স্কুলের বেস্ট ফ্রেন্ড।
জলদি চলো, আমি যাচ্ছি, বাই।
ও এখানে প্রোফাইলে আমি চক্রবর্তী করে রেখেছে। হ্যাঁ, কি করছিস বর্ণালী? আর ভাড়াটিয়ার নিচে আজকে বার্থডে বলেছিলাম না, তো বার্থডেতে এই যাই, সঙ্গে থাক, আমি যতক্ষণ পারছি লাইভটা প্রোগ্রামটা করার চেষ্টা করছি। আমার মা মানে গাটা একটু গরম গরম লাগছে, জানি না জ্বর আসবে কিনা হঠাৎ করে। তো কেমন লাগছে আমাকে একটু বলো সবাই। আমি হালকার মধ্যে এমনি সেজেছি। এসে গেছো?
আমি আবার যাবো, আমি শাড়ি নিতে এসেছি।
এই দেখো, করবো
কে?
না করবো না এটা।
আমি শাড়ি নিতে এসেছি, বিয়ে বাড়ি যাবে তো?
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, এটা আমাদের ঘরের বড় বউ এসছে, ও আসে না খুব একটা। এই দেখো আমি রেডি হয়েছি, কেমন লাগছে?
ভালো শাড়ি পরতে পারতে আজকে সোয়েটার পরে যাবে
আরে আমি শাড়ি পরতে পারি না, কে পরা। এই এই সামনে তো নিচে সবাই ইয়ে হয়েছে, তুমি নিচে এসছো?
না? আমি আসলে এসেছি কেন, ওই দুটো শাড়ি এর আগের বার।
তাহলে থাকবো। আজকে আমি করলাম আজকে আমি করলাম পায়েসটা, নিচে বার্থডে, হ্যাঁ আমি বানালাম পায়েস। এই চুপ কর। পায়েস করলাম, আর কি করলাম, রাইস করেছি, ওই ফ্রাইড রাইসের মতো হালকা। আমার ভাইয়ের বউ এসে আজকে, ও হুট করেই আসে, মাঝে মাঝে দেখা দেয়।
হাই করে দাও তো সবাইকে, এই হাই করে দাও, টাটা করে দাও। এই দেখো ও আমার ঘরের লক্ষ্মী বউ, মিষ্টি বউ। হ্যাঁ এই দেখো আমাদের ঠাকুরের খাবার, এই যে। হ্যাঁ যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, তোর চালায়। কে কে আছে? এই যে আমার রুম, হ্যাঁ আছে, আমার রুমটা এটাই ওপরে, ঠিক আছে। আর এই তো সব বন্ধ করা আছে। চলো আমরা নিচে যাব। হ্যাঁ আমি সেই এই সাজুগজ, হ্যাঁ যাচ্ছি। এই চুপ কর, এই চুপ কর, ডিস্টার্ব করিস না আমাকে। কি এই তুই দে গিফটটা দে, চুপ কর। আমরা এই এবার আমি প্রোগ্রামটা অফ করে দেবো, ঠিক আছে। আমি
नीचे रखो ना, क्या कर रही हो?
আমাদের
सामने दो, इधर इधर
क्या लेना पड़ेगा एक टेंशन वाली वो
ভাড়াটিয়া বার্থডে,
सामने रखो। अभी रखो, अभी तो नहीं काटना।
अरे
अब आप लोग भी कर लो थोड़ा टीका, ले क्या फोन पे ऐसे ही कर लो, जरूरी नहीं वो बाद में दे देना। अरे वो दे दियो। तो आप कहाँ जा रहे हो?
आजा दीदी, टीका कर दो ना। अरे टीका कर दो उसके।
टीका तो कर दो।
এই যে ভাড়াটিয়ার বার্থডে হচ্ছে। এই চুল আছে নাকি এটা দে।
आराध्या कहाँ है? आराध्या, अरे आराध्या आ जा, ढूंढते नहीं है, बाद में हो जाना, आ जा। ठीक कर दो, टीका कर दो, आप भी करो।
এই বাবা কোথায় গো? বাবা কোথায়?
अरे क्या बोलो?
ওখানেই আছে।
आराध्या बाहर
চলো চলো দেখে নিয়ে একটু।
একবার এটা দেখে দিত
কে?
ইয়ে করবো, একবার দেখাতো।
চলো এখন আমরা রাখবো, ঠিক আছে। আর এই যে এখানে আমাদের নিচে ভাড়াটে আছে বার্থডে, আর আমাদের বিয়ে বাড়িও আছে।
तो ना सब सारे दोस्त खड़े हो तो हो जाओ बेटा।
চলো বিয়ে বাড়ি আমার বাগান থেকে দেখে দিই।
अरे आजा ना तू।
ও এখন এদিক থেকে সেরকম ভালো দেখা যাবে না।
अरे आ जाओ, सब बगल में खड़े हैं। बस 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 बस, अभी आगे वहाँ इस साइड में जाओ।
हैप्पी बर्थडे होगा, उसके बाद फू मारोगे, गाना नहीं होगा।
हाँ बस। ए सामने देखो सब लोग, आदि सामने देखो, सीधे देखो, आदि इधर सामने, आ, नहीं इधर
आराध्या क्यों नहीं निकला?
बस।
এই দিলি,
चलो आपको मार दूं?
राध्या आ जाओ इधर आओ, बात
क्यों?
इधर बाहर आओ। नहीं मेरी बात नहीं मानोगे? आ जाओ आ जाओ, फिर केक कटना है, आ जाओ।
চলো আমরা এখন
गुस्से के साथ क्या हुआ? गुस्सा?
বেশিক্ষণ থাকবো না।
पाँच मिनट केक देखनी पड़ेगी, ऐसी हो गई।
हाँ काट लो। ऐसे होता है, ऐसे होता है।
হ্যাঁ
ए बस बस बस,
कर दूं?
अरे आ गए।
अरे आ गए।
বার করে বেরোয়নি, এখানেই আছে। ওরে বাবা,
देख
বার করে নিত, উপরে তো গরম, আমি তো বেরোই না অত।
नहीं ये देखो अभी नहीं, अभी नहीं। राजा आ जाओ, आप ही का इंतजार हो रहा है।
হ্যালো সঙ্গীতা সেনগুপ্ত, কেমন আছো? চলো আমি এখন রেখে দেবো, হয়ে গেছে।
आ जाओ राध्या, आओ ना यार,
कर दूं पापा?
সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
आ जाओ, फिर खड़े हो जाओ साइड। चलो अब फिर से एक और सब लोग खड़े हो जाओ।
হ্যাঁ, বাই।
हाँ हाँ।